সোমবার ভোর ৩:৪৫ সিসি ক্যামেরায় দেখা যায় বাইকে চড়ে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এসে দাঁড়ান দুজন ব্যক্তি। কিছুক্ষণের মধ্যে ব্যাগ থেকে ককটেল বের করে Grameen Bank কার্যালয়ে ছুড়ে মেরে পালিয়ে যান তারা। তবে কেউ হতাহত হননি। রাজধানীর মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠান। সকাল ৭টা ১০ সিসিটিভিতে দেখা যায় হেলমেট পরা দুই মোটরসাইকেল আরোহী একই কায়দায় পরপর দুটি ককটেল বিস্ফোরণ ঘটায় প্রতিষ্ঠানটিতে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পথচারীদের মধ্যে। এই দিন রাজধানীর আলাদা দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ভোর ৫টায় গুলশানের শাহজাদপুরে বাঁশতলায় ভিক্টর পরিবহনের একটি বাসে ও সকাল ৬টায় মেরুল বাড্ডায় আকাশ পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করা হয়। এসব ঘটনায় হতাহত না থাকলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। নড়েচড়ে বসেছে প্রশাসনও। বলছে, প্রতিটি ঘটনায় আলামত সংগ্রহ করে অপরাধীদের গ্রেপ্তারে অভিযান চলছে।
প্রত্যেকটা ঘটনা, এই ঘটনাগুলোর সাথে কোনো যোগসূত্র রয়েছে কিনা এবং কারা এদের পিছনে ইন্ধন দিচ্ছে, কারা এসব পরিকল্পনা করছে, তাদেরকেও আমরা দ্রুত শনাক্ত করব ইনশাল্লাহ।
ঘটনাস্থলগুলোতে বাড়তি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।